বিবাহিত আসলে না, বিবাহিত ছেলে না, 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 না।
চলবে না বিবাহিত ছেলে? কেন?
যেহেতু আমি বিবাহিত না, আমি এখনো লেখাপড়া করি, আমি একটু স্টাডি করি, তো দেন হচ্ছে বিবাহিত না।
অবিবাহিত ছেলে চাচ্ছেন আর কি।
হ্যাঁ,
কেমন বয়স?
বয়স হচ্ছে আপনার সাতাশ আটাশ এরকম।
আপনার সাথে যোগাযোগ কেমনে করবে?
আমার সাথে যোগাযোগ করতে হলে ভিডিওটা দেখবে এবং ভিডিও দেখা শেষে শেয়ার অপশন আছে, যে শেয়ার অপশন আছে সেখানে গিয়ে ক্লিক করবে এবং দেখবে আমার নাম্বারটা চলে আসছে, ঠিক আছে? তো ওই নাম্বারে কল করতে পারবে। থেকে তো খুঁজে দেখি যে শহরের মেয়েদেরই মানে মানুষের রিলেশন করে বা বিয়ে করে, তারা স্মার্ট, তারা মনে করেন অনেক মানে অনেক পোশাক আশাকে চলাফেরা কথাবার্তা অনেক মনে করেন যে স্মার্ট, এই জন্য অনেকে এরকমই খোঁজে। তো গ্রামের মেয়েদের সাথে আসলে কেউ রিলেশন করতে চায় না, ঠিক আছে? তো এই জন্য আসলে প্রতিবেদনে আসছি যে গ্রামের মেয়েদেরকে আবার যদি বাই চান্স মানে ঘরে ঘরে যেত এভাবে খুঁজে ছেলে পাওয়া মুশকিল। তো ভিডিওটা দেখবে কে কোথা থেকে দেখবে আমি আসলে জানি না। তো এরকম যদি কারো হাতে পড়ে যে গ্রামের মেয়ে পছন্দ করে, গাইয়া মেয়ে পছন্দ করে বা একদম সাদামাটা মেয়ে পছন্দ করে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারবে।
আচ্ছা।